সামনে পিছনে বললাম তো। আরে কোথায় কে আছে দাদারা, দিদিরা, বৌদিরা?
এই যে।
আচ্ছা,
এটা কি দেখাচ্ছে ভিডিওতে?
গল্পের নাম হচ্ছে স্বর্গ থেকে আসা চিঠি, ঠিক আছে?
হ্যাঁ।
এক বাড়িতে ভদ্রলোক কিছুদিন হলো মারা গেছে, ঠিক আছে? এবার তার বাড়িতে চিঠি এসেছে, চিঠিতে লেখা আছে আমি স্বর্গে পৌঁছে গেছি, খুব ভালোভাবে পৌঁছে গেছি, কোনো অসুবিধা নেই, আমি স্বর্গে খুব শান্তিতে আছি, সবকিছু একদম যেভাবে সবাই ভাবে যে স্বর্গের যেভাবে রূপ, স্বর্গের যেভাবে গঠন, এখানে ফুলের গাছ, প্রাকৃতিক সৌন্দর্য, সব কিছু একদম সেই লেভেলে আছে। তবে একটা জিনিসের জন্য খুব মনটা খারাপ করছে, সেটা হচ্ছে যদি তোমাকে নিয়ে স্বর্গে আসতে পারতাম তাহলে কিন্তু খুব ভালো লাগতো। তো আমি কদিনের মধ্যে বাড়ি ফেরত যাচ্ছি, আমি তোমাকে নিয়ে আমি আবার স্বর্গে আসবো, ঠিক আছে? এই চিঠি পড়ে বাড়ির লোকের ভাবুন কিরকম অবস্থা। 8 দিন আগে স্বামীটা মারা গেছে, আর 8 দিন পর বউ চিঠি পাচ্ছে একদম যে ও ওকে নিতে স্বর্গ থেকে আসবে। মানে ছেলে পেলে তো কান্নাকাটি পড়ে গেছে যে ওর বাবা স্বর্গ থেকে চিঠি পাঠিয়েছে, মাকে আপনি নিয়ে যাবেন, ঠিক আছে? তখন ওর ছেলেগুলো ভালো করে চিঠির উপরে ঠিকানাটা দেখছে, দেখে এটা ভুল করে পাঠিয়ে দিয়ে গেছে, এই ঠিকানা আছে পাশের বাড়ি, ঠিক আছে? পাশের বাড়ি থেকে যখন চিঠি দিচ্ছে, হ্যাঁ ওর বাবা কোনদিন হলো কাশ্মীর গেছে, ওই জন্য আমাদের চিঠিটাকে পাঠিয়েছে, কারণ কাশ্মীরকে তো আমরা ভূস্বর্গ বলি, ঠিক আছে? ও বেচারা একদম সাহিত্যিকের মতো ভালো করে লেগেছে, বলছে, ও তাহলে ও আমাকে নিতে আসছে কদিন পর, না ওর ডিউটি কাশ্মীরে দিয়েছে তো, এরপরে তাহলে এসে আমাকে নিয়ে যাবে।
<laughs>
কি ভালো লাগলো?
হ্যাঁ।